আসসালামু আলাইকুম গাইস। তো অনেকেরই প্রশ্ন যে এই বন্ধুগুলা বা যেই বাইক দুর্ঘটনাগুলো হয়েছিল, ডাকাতের মোকাবেলা হয়েছিল যে এই দুজন, ওরা কি বেঁচে কিনা বা এখন কি অবস্থায়? তো গাইস ওরা দুজনই আছে, বেঁচেই আছে, তো হসপিটাল আছে ওরা। তো আমার কথা হচ্ছে আমরা আর যাই করি না কেন, আমরা যেন এরকম ভুল না করি। আসলে ওদের এটা কিন্তু পুরো ভুল হয়েছে আমার সেন্স থেকে বলি, আমার কথাটা আপনি অন্যভাবে নিয়েন না। আপনি যদি একটা গাড়ি থেকে মানলাম ওদেরকে আঘাত করছি বা ওদেরকে আমি মেরে ফেলতে চাইছি, এখানে শুধু আমি ওদেরকে মারতে চাইনি, প্লাস আমি নিজেকেও মৃত্যুর মুখে ঠেলে দিছি। এই কথাটা কিন্তু আপনার বুঝতে হবে ভাই, যে ওখানে ওদের কাজটা ঠিক আছে, আপনি বাহবা দিচ্ছেন, ওকে ফাইন, বাট আপনি এটা বুঝতে হবে যে আপনার জীবন বাজি রেখে আপনি এটা মানে এই কাজটা করছেন। তো আপনি চিন্তা করতে হবে যে এরকম বাইক অনেকগুলো কিনতে পারবেন, অনেকগুলো আসবে আপনার লাইফে, যদি আপনি বেঁচে থাকতে হবে। তো বেঁচে থাকতে হবে আপনাকে। তো বেঁচে থাকলে আপনি এরকম বাইক অনেক পাবেন, অনেক ফোন পাবেন। তো আমি মনে করি এই কাজটা দিন শেষে না করাটাই আমার একান্তই মতামত। মোটামুটি ভালোই, খুবই আহত, খুব গুরুতরই হয়েছে। তো তারপর আলহামদুলিল্লাহ এখন আছে ওরা দুজন ভালো। তো এখন কথা হচ্ছে ওদের যে বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। ওরা যে কাজগুলো হয়েছে ওদের সাথে যেগুলো ঘটছে, এটা তো নিশ্চয়ই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আপনারা সবাই জানেন। তারপরও বন্ধুর জন্য বন্ধু যে কি করতে পারে বা কতটা করতে পারে, মানে এই ভাইগুলা আসলে প্রুফ তো দিলেই, মানে বন্ধু আসলে কি, বন্ধুর মতো বন্ধু হইলে আর কিছু লাগে না। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, শুধু বন্ধু আবার বোকামি দুইটাই কিন্তু হয়েছে এখানে। শুধু বন্ধুত্বের বাহবা দিলেই হবে না, আরেকটা সত্যি যেটা এটাও বলতে হবে, এখানে কিন্তু একটা বোকামিও হয়েছে ওদের। কারণ এইটা যে হয়েছে যে আরেকটা গাড়িতে যে সজোরে ধাক্কা দিছে, এটা কিন্তু শুধু যে বাইক ওদেরকে আহত বিষয়টা কিন্তু এরকম না, এটা কিন্তু প্রাণহানিও হইতে পারতো। আর বাইক অ্যাক্সিডেন্ট আমরা সাধারণত জানি বাঁচার চেষ্টা করলেই অনেক সময় নাইনটি নাইন পার্সেন্ট একটা মৃত্যুর কারণ হয়ে থাকতে পারে, থাকে মৃত্যুর কারণ হয়ে থাকে নাইনটি নাইন পার্সেন্ট। তো এই ক্ষেত্রে দেখা গেছে কি আমরা নিজে থেকে, মানে ওরা নিজে থেকে গিয়ে সেটা ওই গাড়ি থেকে মানে সজোরে ধাক্কা দিছে। তো এটা কিন্তু আসলেই ওদের খুবই বোকামি ছিল, যদিও একটা মোবাইল বা ছিনতাইকারীরা মোবাইল বা এটা সেটা নিছে। আর আমি এই কথাগুলো কেন বললাম যে বোকামি ছিল, আমি একটু বলি, আপনারা খোলাসা করে না বললে আপনারা বুঝবেন না ও কেন বোকামি ছিল। বোকামির প্রথম কারণ হচ্ছে ওরা হচ্ছে ডাকাত, যা খুশি তাই করতে পারে, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে ওদের হাতে অস্ত্র ছিল, আর ওই বাইকার দুজন ছিল অস্ত্রহীন। তো আপনারা অবশ্যই ভালো করে জানেন যে একটা অস্ত্রের কাছে আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনি কিন্তু অবুঝ শিশুর মতোই। কেননা একটা অস্ত্র আর অস্ত্রহীন লোকের কিন্তু অনেক পার্থক্য থাকে। এই এই বিষয়গুলো অবশ্যই আপনারা ভালোভাবে বুঝেন বা জানেন, আপনাদেরকে আর বলার কিছু নেই। তো এই জন্য কিন্তু এটা বোকামি হয়েছে ওদের, কারণ এখানে প্রাণহানি হইতে পারতো, মানে প্রাণহানি হইতেই পারতো, বাস এটা কোনো সন্দেহ নাই। হয়তো আল্লাহর রহমত ছিল যার কারণে ওরা বাইসা ফিরছে। তারপরে কিন্তু এখানেই শেষ নয়, এই বাইকার দুইটাকে কিন্তু ওই ডাকাত দলগুলো পরবর্তীতে কিন্তু কুপিয়ে মেরে ফেলারও কিন্তু অনেক ট্রাই করছিল, হয়তো কোনো আল্লাহর রহমতের কারণে ওরা বেঁচে ফিরছে। তো আমি যেটা মনে করি এই রিস্কটা মানে ওরা না নিলেও পারতো, আর এই রিস্কটার কিন্তু খুবই কোনো প্রয়োজন ছিল না। হয়তো যেটা গেছে যেটা হইছে হইছে, কিন্তু আসলে আরেকটা কথা আমাদের বুঝতে হবে যে ওই সময় মানে সেন্স আসলে এতটা কাজ করবে না। আর বন্ধু বলছে যে যাই হোক না কেন, যাই লাগুক বা যেটাই হোক না কেন ওদেরকে গিয়ে সজোরে ধাক্কা দেয় আমি বুঝবো, তো এরকম একটা কথা বা ওই সিচুয়েশনে তো বন্ধুর কথা রাখতে গিয়ে মানুষের সেন্স আসলে যে কাজ করবে না এটা আপনারাও ভালোভাবে বুঝেন। তো এখানে ওদেরকে মূর্খতামিও বলা যায় না। তো যেটা হয়েছে ওদের সাথে খুবই দুঃখজনক, দোয়া করি ওরা যেন সুস্থ থাকুক। আর প্রশাসনের কাছে আমার একটাই আবেদন, সেটা হচ্ছে ওই রাস্তার মধ্যে পুলিশ প্রশাসন দেওয়া হোক। এটা আমার হচ্ছে আমার অডিয়েন্স বা আমার মতামত। তো ওই রাস্তার সেফটি চাই, মানুষের লাইফের অনেক দাম আছে, কারণ একটি প্রাণ গেলে এই প্রাণটা আর ফিরে আসে না। আর একটি প্রাণ শুধু একটি প্রাণ নয়, একটি পরিবার। তো আমার কথা হচ্ছে আমরা আর যাই করি না কেন আমরা যেন এরকম ভুল না করি। আসলে ওদের এটা কিন্তু পুরো ভুল হয়েছে আমার সেন্স থেকে বলি, আমার কথাটা আপনি অন্যভাবে নিয়েন না। আপনি যদি একটা গাড়ি থেকে মানলাম ওদেরকে আঘাত করছি বা ওদেরকে আমি মেরে ফেলতে চাইছি, এখানে শুধু আমি ওদেরকে মারতে চাইনি, প্লাস আমি নিজেকেও মৃত্যুর মুখে ঠেলে দিছি। এই কথাটা কিন্তু আপনার বুঝতে হবে ভাই, যে ওইখানে ওদের কাজটা ঠিক আছে, আপনি বাহবা দিচ্ছেন, ওকে ফাইন, বাট আপনি এটা বুঝতে হবে যে আপনার জীবন বাজি রেখে আপনি এটা বা মানে এই কাজটা করছেন। তো আপনি চিন্তা করতে হবে যে এরকম বাইক অনেকগুলো কিনতে পারবেন, অনেকগুলো আসবে আপনার লাইফে, যদি আপনি বেঁচে থাকতে হবে। তো বেঁচে থাকতে হবে আপনাকে। তো বেঁচে থাকলে আপনি এরকম বাইক অনেক পাবেন, অনেক ফোন পাবেন। তো আমি মনে করি এই কাজটা দিন শেষে না করাটাই আমার একান্তই মতামত গাইস। তো আপনাদের মতামতগুলো কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই এক্সপেক্ট থাকবো যে আপনার মূল্যবান মতামতটা আমার সাথে মিল হয় কিনা, আপনি অবশ্যই জানাবেন। আর যদি আমার ভুলও হয়ে থাকে আপনারা ভুলগুলো ধরাই দিবেন। আমি এটুকুই আপনাদের কাছে আশা করব আপনাদের ছোট ভাই হিসাবে। তো গাইস এই পর্যন্তই, ভালো থাকেন। আর যারা bike ride করেন অবশ্যই সাবধানে থাকবেন, আর অবশ্যই ইউজ করবেন, হেলমেট থাকবেন। আর এই বাইকটি কিন্তু হেলমেট থাকার কারণেই কিন্তু আজকে হয়তো এত বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।